আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে welcome জানাচ্ছি ফাবিয়াস কিংডমে। আজকে আমি কিভাবে গরুর কলিজা ভুনা করি তাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি গরুর কলিজা ভুনা করার জন্য প্রথমে গরুর কলিজাগুলোকে ফুটানো গরম পানিতে আমি ওয়াশ করে নিয়েছি। তারপরে চুলোয় হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হচ্ছে দুইটা দারুচিনি, একটা দারুচিনি হচ্ছে দুই পিস করে দিয়েছি, আর হচ্ছে লং এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়ে ফোড়নও দিয়ে ফোড়নে দিয়ে তারপর আমি হচ্ছে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলি ভালো করে একটু নেড়ে নরম করে আমি এখানে লবণ পরিমাণ মতো লবণটা দিয়ে দিব। পরিমাণ মতো লবণটা দিয়ে আমি এখানে হচ্ছে গরুর কলিজাগুলি যে ফুটানো গরম পানিতে ভালো করে ওয়াশ করে রেখেছিলাম তা এখানে দিয়ে দিব। দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। এভাবে ভেজে নিলে গরুর কলিজাগুলি সুন্দর মতো করে ভাজা হয়ে যায়, এটা খেতে খুবই মজা লাগে। তো আমি একটু ভেজে আমি এখানে হচ্ছে আদা বাটা দিয়ে দিব। আদা বাটা হচ্ছে আর হচ্ছে মরিচের বাটাটা দিয়ে দিব। হচ্ছে আপনারা চাইলে এখানে মরিচ হচ্ছে আস্ত দিতে পারেন, আমি মরিচের বাটাটাই দিলাম। তো এখানে আমি এক, এক চামচ হচ্ছে আদা বাটা আর হচ্ছে দেড় চামচ হচ্ছে মরিচের বাটাটা দিয়েছি। তারপর এখানে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়েছি, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো, সবগুলো অ্যাড করে দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে ভালো করে মশলার সাথে কলিজাগুলো অ্যাড করে নিব। এটা যেন একসাথে ভালো করে মিশে যায়। তো আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমি এখানে হচ্ছে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে আমি একটু হচ্ছে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি একটু হালকা রান্না করবো। আমি এখানে কোনো পানি অ্যাড করব না। ও আর হ্যাঁ, আমি এখানে কিন্তু টমেটো সসটাও ইউজ করেছি দুই চামচ। তো আপনারা চাইলে এখানে টমেটো পেস্ট, মানে যেটা মানে টমেটোটা ভালো মতো পেস্ট করেও দিতে পারেন, আবার আস্ত টমেটোও দিতে পারেন। তো আমি এখানে টমেটো সস ইউজ করেছি। তারপর আমি ঢেকে একটু ভালো মতো রান্না করেছি। আমি কিন্তু পানি অ্যাড করি নাই, এই মশলা থেকেই হচ্ছে কলিজা থেকে পানিটা বের হয়েছে। তো এখানে আমি আলুটা অ্যাড করে দিব। আমি কলিজা ভুনাতে আলু খেতে পছন্দ করি, তাই আমি আলুটা অ্যাড করে দিব। আলুর সাথে কলিজা ভুনার মশলাটা ভালো করে মিশিয়ে রান্না করে নিব। একটু হালকা পানি দিব। হালকা পানি বলতে আমি যেরকম চাচ্ছিলাম ঝোলটা হবে। আর কলিজাটা একটু ভুনা ভুনা করে খেতেই পছন্দ আমার, তো আমি এভাবেই রান্না করি। তারপর আমি ঢেকে রান্না করে নিব। ঢেকে রান্না করে আমার কলিজা ভুনাটা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারছেন যে রান্নাটা সুন্দর করে আমি রান্না করে নিয়েছি।
তো কেমন লাগলো আমার কলিজা ভুনা রান্নাটা জানাবেন, আর হচ্ছে আমার পাশে থাকবেন, ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখছেন আমার কলিজা ভুনা রান্নাটা কিন্তু পুরোপুরি ডান হয়ে গিয়েছে, আলু কলিজা সবগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এইটা হচ্ছে আমার কলিজা ভুনার ফাইনাল লুক। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।